আমাদের লোক আছে যারা নামাজ কালামও পড়ে, আবার তাদের আকীদা হলো এই যে আল্লাহ্ আছে হিল্লাও আছে। এরা কোন ধরনের শিরকে লিপ্ত? এদের সাথে মুসলিম ছেলে মেয়ে বিয়া জায়েজ আছে কিনা?
হুকুমটা কি?
না, এটা গলত, না জেনে এটা মূর্খতা। আল্লাহ তাআলা এই মূর্খতা থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ আছে, ইল্লাও আছে। না, ইল্লা মানে যদি ইল্লা যদি এটা হয় যদি, আর আল্লাহ তো আল্লাহই, সুতরাং এর সঙ্গে ইল্লাকে আল্লাহর সঙ্গে জড়িয়ে দেয়া এটা মূর্খতা ছাড়া, অজ্ঞতা ছাড়া আর কিছুই না। আল্লাহ আমাদের রক্ষা করেন।
জি আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, আমি দু হাত তুলে আল্লাহ আল্লাহ রব্বুল আলমের কাছে তওবা করি, আল্লাহ আমাকে মাফ করে দেন, তওবা করি।
দুহাত তুলে তওবা করবেন।
জি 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 হ্যাঁ, তওবা করি।
আচ্ছা,
এখন আমার প্রশ্ন হচ্ছে, এই তওবার ফজিলত কি কি আমাকে জানাবেন?
দুই হাত তুলে তওবা করার কোনো সিস্টেম নাই। তওবা হলো যে কাজটা আমি অন্যায় করছিলাম তার থেকে বিরত হয়ে যাওয়া, এটাকে ছেড়ে দেয়া, এটাই হলো তওবা। আর তাইবু মিনাদ দাম কামাল্লা দামবালা, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করলো তার ওই ব্যক্তির মতো যে গুনাহই করে নাই, আল্লাহ তাআলা মাফ করে দেন।
হ্যাঁ,
সুতরাং আমাদের তওবা করার তৌফিক আল্লাহ পাক দেন।
মাথা মাসও কি নিয়মে করতে হবে না ঘাড় মাসও করতে হবে, এটা আমাকে জানাবেন।
মাসা, মাসা মানে স্পর্শ করা, এইভাবে এই এইখান থেকে পুরা মাথা এই এই দিয়ে, এরপরে আপনার এই হ্যাঁ এর পিছন থেকে আবার সামনে আসবে।
পিছন থেকে আবার সামনে চলে আসবে।
এটা এটা হলো মাসা। মাসা মানে মাসা করা, স্পর্শ করা মাথাকে। গার মাসা কোনো শরীয়তে নাই, এটা খামাখাই আমরা অনেকে, আমিও এক সময় এই ভুল করেছি। পরে একজনে দেখে আমাকে বলছে, আপনার মতো লোক এই ঘাড়ে ঘাড় মশা করলেন। আমার এখনো মনে আছে। আল্লাহ আকবার, আল্লাহ তাকে জীবিত রাখুন, আমিন।
আমিন আমিন আমিন।
যদি স্ত্রী তালাক দেয় তো স্বামী কি দেয় নাই, কিন্তু তারপরেও যোগাযোগ নাই কোনো প্রায় তিন চার বছর, এই ক্ষেত্রে কি ওনাদের তালাক হয়ে যায়?
না, তালাক তো স্ত্রীর ব্যাপার না, তালাকটা হলো স্বামীর ব্যাপার।
ছেড়ে দিলাম, তো স্ত্রী তো স্বামীকে তালাক দিতে পারে না, বরং স্বামী এটা বিশেষ কোনো কারণ থাকলে সেই কারণে তালাক দিতে পারে। সুতরাং স্ত্রী যে তালাক দিল এই তালাকের কোনো মূল্য নাই, যে এটা বরং তওবা করা উচিত।
এবং যদিও তিন চার বছর অতিক্রম হয়েছে কিন্তু সম্পর্ক আছে।
যে যে সম্পর্ক আছে তওবা করবেন আল্লাহ আল্লাহ তাআলা।
জি, যদি হ্যাঁ, এবং এক্ষেত্রে যদি দেখা যায় যে না আসলে ওনারা থাকতে চাচ্ছেন না, তাহলে ওই স্বামীর কাছ থেকেই তালাক নিতে হবে নিয়ম মোতাবেক।
হ্যাঁ, স্বামী, হ্যাঁ জি।
জি।